হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আপনার পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে সেই সব আপডেট এখানে নিয়ে নেব। Pi Coin কেন এখানে আপনার হিউজ পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, মোটামুটি ভালো পরিমাণে কিন্তু ডাম্প হচ্ছে Pi Coin. আমি মোটামুটি একটা রেঞ্জের মধ্যে এখানে বাই করেছিলাম পাই কয়েনকে, বর্তমানে আমি লসের মধ্যে আছি। আমি কত ডলারে এখানে পাই কয়েনকে এখানে বাই করেছিলাম, কোন প্রাইসের মধ্যে, আর আমি কত এখানে লসের মধ্যে আছি সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখুন, এই মাসের মধ্যে আপনার পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে একটা আনলক তো এখানে হয়ে গেল। এবার নেক্সট কি, নেক্সট আগস্ট মাসের মধ্যে পাই কয়েনের মধ্যে কি ভালো একটা পরিমাণে পাম্প আমরা এখানে কি দেখতে পারি? আর তার সাথে দেখে নেবো যে অনেকেই এখানে পাই কয়েনকে স্ক্যাম বলা এখানে শুরু করে দিয়েছে। তো আসলেই কি Pi Coin একটা স্ক্যাম প্রজেক্ট? এখানে কি সবার সাথে এখানে স্ক্যাম করে চলে যাবে? Pi Coin কি আর $1 এখানে যাবে না? অনেকেই কিন্তু এই জিনিসটা এখানে বলছে। মার্কেটের মধ্যে অনেক নিউজ এখানে বের হয়ে আসে যে না, Pi Coin এখানে আর $1 এখানে যাবে না, পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে আপনার ডাম্প এখানে হতে পারে, আরও Pi Coin এখান থেকেও ডাম্প এখানে হতে পারে, প্রায় এক টাইপের এখানে স্ক্যাম করে দিতে পারে Pi Coin. তো এই সমস্ত অনেক কথা এখানে সবাই এখানে বলছে, তো সেই সব জিনিসও আমরা আজকের এই ভিডিওতে এখানে দেখে নেবো, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। তো এখন দেখুন, সবার প্রথমে যদি আমরা গোটা অল ওভার ক্রিপ্টোকারেন্সি মার্কেটকে দেখে নিই, গোটা অল ওভার ক্রিপ্টোকারেন্সি মার্কেট কিন্তু ডাউনের মধ্যে আছে, যার ফলে এখানে আপনার পাই কয়েনও কিন্তু ভালো পরিমাণে এখানে ডাম্প হচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র Pi Coin একাই যে ডাম্প হচ্ছে এরকমটা না, সব কয়েনই এখানে আপনার ডাম্প হচ্ছে। কারণ হচ্ছে বিটকয়েন এখানে আপনার ডাম্প হচ্ছে। আর তার সাথে এখানে আজকে ইউএসের মধ্যে কিছু নিউজ এখানে বের হয়ে আসবে, যার ফলে এখানে কি, যার ফলে আপনার মার্কেট এখানে ডাম্প হচ্ছে, ঠিক আছে? যেমন হচ্ছে আজকে মধ্যরাত্রে আপনার ইউএসের মধ্যে ফেডের ইন্টারেস্ট রেট কাট এখানে ডিসিশন এখানে আসবে, তো যার ফলে এখানে ডিপেন্ড করবে যে মার্কেট এখানে পাম্প হবে না ডাম্প হবে। যদি এখানে ফেডের ইন্টারেস্ট রেট কাট এখানে আপনার পজিটিভ আসে তাহলে এখানে মার্কেট এখানে পাম্প করবে, আর যদি ফেডের ইন্টারেস্ট রেট কাট এখানে আপনার নেগেটিভ আসে তাহলে কিন্তু মার্কেট এখানে সেক্ষেত্রে আরও এখানে ডাম্প হবে, আর সেক্ষেত্রে আপনার পাই কয়েনও কিন্তু এখানে ডাম্প হতে পারে। কিন্তু কথা হচ্ছে যদি এখানে মার্কেটে যদি কোনো পজিটিভ নিউজ আসে তাহলে এখানে আপনার মার্কেট তো এখানে পাম্প করে, বিটকয়েন পাম্প করে, অন্যান্য অল্ট কয়েন পাম্প করে, কিন্তু Pi Coin কেন এখানে পাম্প করে না? দেখুন, এটা কিন্তু এখানে কিন্তু একটা মানে বোঝার বিষয় আছে যে মার্কেটে যখন এখানে আপনার নেগেটিভ নিউজ আসে তখন এখানে আপনার Pi Coin এখানে ডাম্প করে, কিন্তু যখন পজিটিভ নিউজ আসে তখন তো এখানে Pi Coin এখানে পাম্প করে না। কেন এই জিনিসটা হচ্ছে? কারণ হচ্ছে আপনার পাই কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে আনলকিং এখানে হচ্ছে এই জুলাই মাসের মধ্যে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট কি, আপনাদের আমি এর আগেও বলেছি যে পাই কয়েনের মধ্যে যারা এখানে আপনার মাইনিং করেছে তারা বেশিরভাগ ইউজারই 60 to 70% user আপনার ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে এখানে আসে না, তারা এখানে ক্রিপ্টোতে ট্রেডিং এখানে করে না, তারা শুধুমাত্র এখানে পাই কয়েনের মধ্যেই এখানে আপনার মাইনিং করেছে। এবার যার ফলে কি, যার ফলে অনেক ইউজার অনেক পায়োনিয়ার এটাই ভাবছে যে আমি কতটুকু Pi Coin পাই, ঠিক আছে, আমি যে যতটুকুই Pi Coin এখানে পাবো সেটাকেই আমি যখনই পাবো সেল করে দিয়ে মার্কেট থেকে চলে যাবো। সেই জন্যই Pi Coin যখনই একটুখানি এখানে পাম্প হয় তখনই এখানে অনেক বড় একটা সেলিং প্রেশার আমরা এখানে দেখতে পারি, যার ফলে এখানে পাই কয়েনের মধ্যে অনেক বড় একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি। মার্কেটের মধ্যে গুড নিউজ এখানে আসলেও Pi Coin এখানে ডাম্প হয়, অন্য কয়েন পাম্প হয় কিন্তু Pi Coin এখানে ডাম্প হয়। দেখুন, গতকালকেও আমি এখানে পাই কয়েনের মধ্যে একটু মানে ছোটোখাটো একটা বাইং এখানে আমি করেছি, মোটামুটি 0.42 0.42 সেন্টের মধ্যে আমার ছোটোখাটো একটা বাইং এখানে করা হয়েছে। আমি এখন বর্তমানে লসের মধ্যে আছি, কারণ হচ্ছে 0.413 সেন্ট বর্তমানের প্রাইস এখানে চলছে। তো এখানে পাই কয়েন দেখুন 0.40 সেন্ট, এই রেঞ্জ পর্যন্ত এখানে পাই কয়েন এখানে আপনার আসতে পারে। এখানে আসার সম্ভাবনা কিন্তু প্রচণ্ড এখানে আছে, ঠিক আছে। আর আমি চাই এখানে আসুক, এখানে আসলে ছোটোখাটো একটা বাউন্স ব্যাক আমরা এখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, তবে যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেট ঠিকঠাক থাকে, মানে বিটকয়েনে যদি বড় ধরনের ক্র্যাশ না হয়, তাহলেই এখানে বাউন্স ব্যাক দেখতে পারবো, না হলে কিন্তু আরও এখান থেকে ডাম্প হয়ে 0.3 0.3 0.30 সেন্ট পর্যন্ত কিন্তু এখানে আপনার আসতে পারে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু এখানে তৈরি থাকবেন। এবার এখানে দেখুন অনেকেই এখানে বলছে যে পাই কয়েন এখানে আপনার ডাম্প এখানে কেন হচ্ছে। যদি আমি এখানে কিছু নিউজ এখানে নিয়ে নিই, যেমন দেখুন আনলক তো হচ্ছে, তবে একটা গুড নিউজ কি, পাই কয়েনের আনলক এখানে আপনার এন্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই মাসেই শেষ, এখানে আপনার আনলক এখানে শেষ, আর আগস্ট মাসের মধ্যে বড় ধরনের কোনো আনলক এখানে হবে না পাই কয়েনের মধ্যে। যদি আমরা নিচের মধ্যে এখানে দেখি যে পাই কয়েন এখানে আপনার Pi coin trades inside the 0.40 horizontal support area. পাই কয়েনের মধ্যে 0.40 সেন্টের মধ্যে অনেক বড় একটা সাপোর্ট এখানে আছে, ঠিক আছে। যদি এটাকেও ব্রেক করে দেয় তাহলে এখানে দেখুন কি, if the Pi network price break down it will fall to a new all time low. এখানে যদি এই রেঞ্জটাকেও পাই কয়েন এখানে ব্রেক করে দেয় তাহলে কিন্তু পাই কয়েনের প্রাইস এখানে একদম আরও অল টাইম লোতে এখানে চলে আসতে পারে, ঠিক আছে। Can Pi prevent the breakdown or is a new all time low likely? এখানে দেখুন এটাকে কি পাই কয়েন এখানে আটকাতে পারবে না এখানে নতুন করে এখানে আপনার আনলক, নতুন করে এখানে আবারও একটা অল টাইম লোকে এখানে ক্রিয়েট করবে পাই কয়েন। এটা নিয়ে অনেক ব্যাপার আছে, এটা সময়ই এখানে বলবে যে পাই কয়েনের যে টিম আছে তাদের থেকে আগস্ট মাসের মধ্যে কী কী আপডেট এখানে বের হয়ে আসছে। যদি তাদের থেকে কোনো ভালো পরিমাণ আপডেট বের হয়ে আসে, বাইন্যান্সের মধ্যে যদি লিস্টিং হয়ে যায়, তাহলে পাই কয়েনের মধ্যে খুব একটা বেশি ডাম্প এখানে হবে না, পাই কয়েন সেখান থেকে রিভার্স করতে এখানে শুরু করবে। এবার এখানে দেখুন অনেকেই এখানে পাই কয়েনকে এখানে আপনার স্ক্যাম বলা এখানে শুরু করে দিয়েছে already. Is Pi network a scam? Why it may never hit $1 again, the truth will shock you. এখানে অনেকেই বলছে যে পাই কয়েন আর কোনোদিনই $1 $1 চলে যেতে পারবে না। তো এখানে দেখুন আমার কি মনে হয়, আমি এখানে আপনাদেরকে এর আগেও বলেছি পাই কয়েন ওরকম কয়েনই না যে এটাকে আপনার $1 নিচের মধ্যে এখানে থাকতে লাগবে, কারণ পাই কয়েনের কমিউনিটি বিশাল বড় স্ট্রং কমিউনিটি, এত বছরের একটা পুরনো এখানে প্রজেক্ট, ঠিক আছে। তো আমার মনে হয় না যে এটা স্ক্যাম করবে, আর আমার এটাও মনে হয় না যে আপনার $1 যেতে পারবে না। অবশ্যই পাই কয়েন আবারও এখানে আপনার $1 এখানে আপনার যাবে, কিন্তু এখানে একটুখানি সময় লাগবে, ঠিক আছে। নতুন নতুন আপডেটগুলো অলরেডি পাই কয়েনের মধ্যে এখানে আসছে, পাই কয়েনের মধ্যে নিত্য নতুন আপডেট এখানে বের হয়ে আসছে, তাদের পেমেন্ট গেটওয়ে সিস্টেম অ্যাড করছে যাতে ডাইরেক্ট এখানে আপনার পাই কয়েনকে বাই করতে পারে তাদের ওয়ালেটের মধ্যে গিয়ে। তো এইসব আপডেটগুলো বের হয়ে আসছে। শুধু আপডেট বের করলেই হবে না, এখানে আপনার আপডেটগুলোকে পুরোপুরি এখানে ফুলফিল করতে লাগবে, ঠিক আছে। এখনও সেগুলোকে ফুলফিল করছে না পুরোপুরি, শুধুমাত্র এখানে আপডেটে নিয়ে আসছে। তো এইসব জিনিসগুলোকে যখন ফুলফিল করবে, তারপরে যখন বাইন্যান্সের মধ্যে লিস্টিং হবে, তখন এখানে অবশ্যই এটা $1 এখানে যাওয়ার মতো ক্যাপাবিলিটি এখানে রাখে, ঠিক আছে।
এবার দেখুন, এটাতে গেল পাই কয়েনের কথা। এবার পাই কয়েনের সাথে সাথেই অন্যান্য কিছু প্রজেক্টের মধ্যেও আমরা এখানে কাজ করছি, আপনি চাইলে সেই সব প্রজেক্টের মধ্যেও কাজ করতে পারেন। তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট প্রজেক্ট কি, যে দুইটা প্রজেক্টের মধ্যে আমি বেশি করে এখানে সময় দিচ্ছি, সেটা হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাবস, আর একটা হচ্ছে আপনার একটা আপনার টেলিগ্রামের বট আছে, ফ্লেয়ারো বট আমি সেটাকে বলি। তো এই দুটো প্রজেক্টের মধ্যে আমি এখানে সময় দিচ্ছি। যেমন দেখুন, প্রথম হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাব। এর মধ্যে কিছু কিছু ইউজার এখানে কি ভুল করছে, তারা এখানে আপনার ফেসটাকে ভেরিফাই এখানে করছে না। আপনি যদি এর মধ্যে কাজ করেন, আপনি যেমন বর্তমানে স্ক্রিনের মধ্যে দেখতেও পাচ্ছেন, অবশ্যই আপনার ফেসটাকে এখানে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আপনি এর মধ্যে কাজ এখানে করতে পারেন, কারণ এটা কিন্তু দিনকে দিন প্রচণ্ড পরিমাণে এখানে পপুলার এখানে হচ্ছে। সবার আগে একটা ফেস ভেরিফাই করার জন্য আপনি এখানে আপনার যে প্রোফাইল আছে, প্রোফাইল অপশনে চলে যাবেন। তারপরে এখানে দেখুন দুটো অপশন আছে, একটা হচ্ছে ফেস ভেরিফাই আর একটা হচ্ছে আপনার রেফারেল, ঠিক আছে। ফেস ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে ফেসটাকে ভেরিফাই এখানে করে নেবেন, না হলে কিন্তু আপনাকে এই যে এরকম দেখাবে, লক আপ দেখাবে, মানে আপনি এখানে এটাকে ভালো করে এখানে ইউজ এখানে করতে পারছেন না, আপনার মাইনিং রেট অনেক কম থাকবে, ঠিক আছে। তো আপনার এখানে অবশ্যই আপনার যেটা আছে, ঠিক আছে, আপনার ফেস স্ক্যানটাকে অবশ্যই এখানে করে নেবেন, তারপরে আপনার মাইনিং রেটটাও এখানে ইনক্রিজ হয়ে যাবে। আর যদি আপনি এখনও এই প্রজেক্টের মধ্যে জয়েন না করে থাকেন, আমাদের যে আপনার রেফার কোড আছে 9641030, এই রেফার কোডটাকে অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনি এখানে 500টা ITLG token সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আমি বলছি না যে এতে শুধুমাত্র এখানে আপনারই প্রফিট হবে, হ্যাঁ, যেটা সত্যি কথা সেটা সত্যি, আমারও এখানে একটু একটু এখানে প্রফিট এখানে আছে। আপনি যদি 500টা ITLG token এখানে ফ্রিতে পেয়ে যান, তাহলে আমিও এখানে কিছুটা এখানে ITLG token এখানে ফ্রিতে পেয়ে যাব। তবে আপনি যদি আমাদের রেফার কোড ইউজ করেন, তাহলে এখানে আপনিও এখানে আপনার 500টার মতো ITLG token এখানে ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের রেফার কোড ইউজ করে আপনি এর মধ্যে কাজ এখানে করতে পারেন। তারপরে আপনি আবারও আপনার যে বন্ধুবান্ধব আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের সাথেও আপনি এটা শেয়ার করতে পারেন আপনার রেফার কোড। এবার আপনার রেফার কোড আপনি তখনই শেয়ার করতে পারবেন যখন আপনি আমার রেফার কোডটা এখানে দিয়ে আগে এর মধ্যে আপনার সিস্টেমটাকে অ্যাক্টিভ এখানে করবেন, ঠিক আছে। এবার 2 নম্বর প্রজেক্টটা হচ্ছে, এটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে এখানে পেয়ে যাবেন এই প্রজেক্টগুলোর লিঙ্ক, ঠিক আছে। আর 2 নম্বর প্রজেক্টটা হচ্ছে ফ্লেয়ার ওভার। এবার এটারও আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে এটা কীভাবে এখানে কাজ করতে লাগে, ঠিক আছে। এখন এটার মধ্যে আগে এখানে 70টা কয়েন দিত প্রত্যেক ঘন্টায় মাইন, ঠিক আছে, 70টা কয়েন দিত। এখন এখানে কয়েকদিন আগে 55টা কয়েন করলো, এখন এখানে 40টা কয়েন করে দিয়েছে। এরপরে কিন্তু ধীরে ধীরে এখানে 30টা করবে, তারপরে 20টা করবে, তারপরে 10টা করবে ঘন্টায়। তো যতদিন এখানে আপনার বেশি বেশি করে দিচ্ছে ততদিন খুবই তাড়াতাড়ি গিয়ে জয়েন করে নেবেন, জয়েন করে এর মধ্যে কাজ করতে পারেন। এর মধ্যেও খুব একটা বেশি সময় আপনাকে দিতে লাগে না, শুধু এখানে আপনার দিনে দুইবার মানে 6 ঘন্টা পর পর আপনি এখানে একবার করে ক্লেম এখানে করতে পারবেন, ঠিক আছে। আপনাকে বারবার এখানে অ্যাপ ওপেন করতে লাগবে না, 6 ঘন্টা পর পর আসবেন, এসে একবার করে মাইনের এই যে আপনি দেখতে পাচ্ছেন মাইনের এখানে আসবেন, আমার এখানে টাইমারটা দেখাচ্ছে নিচের মধ্যে দেখুন যে এত মিনিট পরে এত ঘন্টা পরে আমি এখানে ক্লেম করতে পারবো। তো সেখানে এই সময়টা পরে পরে এসে আপনি সেখানে ক্লেম করে নেবেন। এবার এরকম না যে এটাকে আপনি ক্লেম করার টাইম হয়ে গেল, তারপরে আধা ঘন্টা পরে এসে আপনি ক্লেম করছেন, তাহলে হবে না। 20 মিনিট আপনার টাইম থাকবে, ক্লেমের থেকে 20 মিনিট পর্যন্ত টাইম থাকবে, সেই 20 মিনিটের মধ্যেই আপনাকে ক্লেম করতে লাগবে, তাহলেই আপনি পাবেন, ঠিক আছে। আর এখানে ছোটোখাটো কিছু টাস্ক এখানে আছে, আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাও এখানে করতে পারেন, ঠিক আছে। তো টাস্কগুলো তেমন কোনো কিছু টাস্ক না, মানে মনে করুন একদিন দুই দিন পর পর 4-5টা করে টাস্ক এখানে দেওয়া হয়। তো আপনি চাইলে এর মধ্যেও এখানে কাজ করতে পারেন, খুবই ইনিশিয়াল প্রজেক্টের মধ্যে আছে এই বট প্রজেক্টটা, ঠিক আছে। আর যেটা ইন্টারলিঙ্ক ল্যাবস, এর মধ্যে তো আপনার অনেক বড় বড় নিউজ এখানে বের হয়ে আসছে, এদের আপনার বড় বড় কোম্পানি থেকে ফান্ডিংও পাচ্ছে, ইনভেস্টমেন্টও এখানে আসছে, ঠিক আছে, ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে। আর যে ফ্লেয়ার বটটা আছে এটা আপনার একদমই নতুন প্রজেক্ট। তো যেহেতু নতুন প্রজেক্ট, এর মধ্যে যদি আগের থেকে কাজ করেন তাহলে আপনার কয়েন এখানে বেশি থাকবে। আর আমাদের লিঙ্কের থ্রু গিয়ে যদি আপনি জয়েন করেন তাহলে এখানে আপনি কিছুটা মোটামুটি 100টা না 200টা যেন এখানে আপনার এই টোকন ফ্লেয়ার বটের টোকন আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আমাদের লিঙ্কের থ্রু জয়েন করলে, ঠিক আছে। আপনি চাইলে ডাইরেক্টও করতে পারেন, কিন্তু এখানে সেক্ষেত্রে আপনি কোনো কয়েন এখানে পাবেন না। তো সব প্রজেক্টের লিঙ্ক আপনি ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি জয়েন করে নিতে পারেন। আর আপনাদের আমি আবারও বলছি, আমি এই ইউটিউব চ্যানেলের মধ্যে Pi Coin রিলেটেড আর পাই কয়েনের মতো অন্যান্য প্রজেক্ট রিলেটেড আমি ভিডিও এখানে আপলোড করে থাকি। তো অবশ্যই আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এখানে দেখুন আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে অবশ্যই এখানে জয়েন করে দেবেন, সেখানে আমি Pi coin related, crypto market related সব ধরনের আপডেট দিয়ে থাকি। আর নতুন নতুন প্রজেক্ট কী আসছে সেগুলোরও লিঙ্ক এখানে শেয়ার করে থাকি, সেগুলোকেও গাইড এখানে করতে থাকি। আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও আমি প্রোভাইড করে থাকি ক্রিপ্টোকারেন্সি মার্কেটে। Thank you so much guys.